স্টুডেন্ট, শুভ বিকাল। আশা রাখি তোমরা ভালো আছো। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণি গণিত অনুশীলনী 3.2 এর 2 নং প্রশ্নের গ এর সমাধান, তাই না?
সমাধান।
পূর্বে খ ছিলাম, সরল করো, তোমাদের সুবিধাতে অঙ্কটাও আমি উঠাই দিছি, একটু মনোযোগ দেওয়া ভালো লাগবে। দেখি এখন তো এখানে এটাকে আমি দেখেই কিন্তু বুঝতে পারছি এখানে a cube minus b cube minus 3ab into a minus b সূত্র হবে।
A minus B.
তোমরাও বুঝবা যদি পড়ো। এখানে দেখো একটু এটা কি করা যায়, এন 3 দুগুণ কত হয়
6।
মাইনাস এম মাইনাস এন, আবার ভাঙাই নাও 3 দুগুণ,
6।
তাই না? এখানে তোমাদের সুবিধা, তোমরা তো বোঝো না, একটু সমস্যা হয়ে যায়। 3 দুগুণ 6, এখানে 12কে ভাঙা নাও 3 4 অর্থাৎ হলো 3 4 m n।
6। 12। 4 M N
এখানে দেখো 4 এ বির একটা সূত্র হবে। এখানে দেখো a square minus b square সমান লেখা যায় কি a plus b into a minus b।
plus B into A minus B.
বুঝতে সমস্যা আছে?
No sir.
All square. এখানে দেখো যেহেতু লেখা লাগতেছে একবারে করলেও হবে, কিন্তু তোমাদের সুবিধার্থে যাতে তোমরা ভালো করে বোঝো একটু দেখো এম প্লাস এন স্কোয়ার তার উপর কি cube minus m minus n square তার উপর কি cube minus 3 into 4 m n। এখানে দেখো দুটার উপরে অল স্কোয়ার আছে না, করে নেই তাহলে ভালো হবে।
Sir.
N all square m minus n all square, তাই না?
G sir.
ধরি m plus n all square সমান কি ধরবো বলো দেখি?
A.
এ। আচ্ছা, আর এম এর ব্যতিক্রমটা ধরতে হবে, তাই না?
G sir.
M minus n all square তার উপর কি B, এটা ধরি কি বি, তাই না?
B. G sir.
এটা কি করে পাবো? বিয়োগ করে পাই। কি করে পাই?
বিয়োগ করে।
বিয়োগ করে। বিয়োগের সময় কি করে চিহ্নের পরিবর্তন হয়, তাই না?
জি sir.
Plus থাকলে কি হবে? মাইনাস, অর্থাৎ ফাঁকা থাকলে কি প্লাস, তাই না?
Minus.
মাইনাস, প্লাস থাকলে মাইনাস।
Minus.
তাহলে এখানে লেখা যায় কি, দেখো তো একটু একটু মনোযোগ দাও, m plus n all square minus m minus n all square, তাই না?
N. N. G sir.
সমান লেখা যায় a minus
A minus B.
A minus.
B.
আচ্ছা, এখানে একটু লক্ষ্য করো তো দেখি, a plus b all square minus a minus b all square সমান লেখা যায় 4ab, তাই না?
4 A B.
সুতরাং 4mn সমান হলো a minus B।
N. B.
তাহলে এ 4mn সমান পেলাম কি a minus b। এখন লিখবো কি প্রদত্ত রাশি, কি রাশি?
প্রদত্ত।
প্রদত্ত রাশি। একটু বোঝো ভালো লাগবে। এখানে দেখো প্রদত্ত রাশি মানে শেষ পর্যায়ে এটা এটাই ছিল, তাই না? এটার মান কত ছিল? এ। তাহলে a cube minus b cube minus 3a minus b into a b, না?
3। Sir.
তোমাদের পূর্বেও বলছিলাম, দেখো একটু বোঝার চেষ্টা করো, 3ab into a minus b, এটাও যা a minus b 3 a b, এটাও তাই না?
জি স্যার।
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এটা সমান লেখা যায় কি a minus b all cube, তাই না? A minus b All cube.
cube.
এর মান কত বলো? এর মান ছিল m plus m
N তার square
all square minus বির মান কত?
N minus N
M minus N, তার উপর দ্বিতীয় বন্ধনী ক্লোজ করো, তার উপর কিউব, তারপর কিউব।
square
Cube.
এখানে দেখো আবার সূত্র প্রয়োগ হয়েছে, কিসের সূত্র হয়েছে? বর্গের, তাই না?
G sir.
তাহলে দেখো a plus b all square সমান হলো a square plus 2 a b plus b square, আবার minus minus a minus b all square সমান হলো a square minus 2 a b plus b square.
B square.
এটা একবারে লেখা যাইতো। আচ্ছা দেখো তার উপর অল কিউব, তার উপর কি অল Cube.
All cube.
এখন চিহ্নের পরিবর্তন করেন, যেহেতু বন্ধনী তুলে নিলে কি হবে? চিহ্নের পরিবর্তন।
পরিবর্তন।
তাহলে m square plus 2 m n plus n square minus m square, এই যে মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস 2 m n, মাইনাসে প্লাসে মাইনাস।
প্লাস। মাইনাস।
বুঝতে সমস্যা হচ্ছে?
স্যার।
এখানে প্রথম বন্ধনী, তাই না?
জি sir.
কি আচ্ছা এখানে কাটাকাটি কি করা যায় দেখো, সম্ভব?
M square M square
M square m square, thank you. আবার N square N
M square M square.
square
square, বুঝতে সমস্যা হচ্ছে?
Sir.
আচ্ছা দুটা এম এন আর দুটা এম এন, কয়টা হয়?
4 M N.
4 M N, তার উপর কিউব।
All cube.
এখানে কয়টা চার আছে বলো তো দেখি?
তিনটা।
তিনটা। তাহলে 4 গুণন 4 গুণন 4, 4 4 16, 4 16 64, তাই না?
G sir.
আর এর উপরে কিউব আছে, এর উপরে কিউব, তাহলে M cube
M cube N cube.
N cube.
N cube. আচ্ছা ভালো করে লিখে দিই, সমস্যা হচ্ছে। M cube N cube, এটাই সরল ফল, এটাই হলো সরল ফল, এটাই কি?
Cube. সরল। অ্যান্সার।
তাহলে নির্ণয় সরল ফল এটাই, তাই না?
জি স্যার।
শোনো একটা ব্যাপার কি জানো, তোমরা যদি পড়ো অঙ্ক উচিত প্রতিদিন করা, তাই না?
জি স্যার।
ভালো করে পড়বে, ভালো পাবা। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায়। Thank you, okay.